আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে নিপু লাইফ স্টাইলে স্বাগতম। আজকে যে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার বাহিরে, বাসায় তো খিচুড়ি না হলে চলবেই না। এই যে মুগ ডাল, এটা হচ্ছে দেশি মুগ ডাল। এই মুগ ডাল দিয়ে আজকে গরুর মাংসের একটা খিচুড়ি হবে। কারণ বৃষ্টির সময় হলে বাসার সবার একটা ডিমান্ড থাকে খিচুড়ি। আর সত্য কথা বলতে খিচুড়িটা আসলে বৃষ্টির সময়তেই ভালো লাগে। আর আমার কাছে শীতের সময়, শীত আর হচ্ছে বৃষ্টির সময় যদি খিচুড়ি খাওয়া হয় খেতেও ভালো লাগে। তাই যে দেখেন মশলা কষিয়ে এখানে আমরা গরুর মাংস দিয়ে দিচ্ছি। আসলে গরুর মাংসের মধ্যে মাথার মাংস, গরুর মাংস, চর্বি সব মিক্স করে আম্মা এখানে খিচুড়িটা রান্না করবেন। আর এখানে প্রায় দুই কেজির মতো গরুর মাংস দেওয়া হয়েছে। আর বড় একটা হাঁড়িতে কিন্তু আজকে খিচুড়িটা হবে, কারণ বাসার সবাই মিলে যেহেতু খাবো, বড় হাঁড়িতে না হলে তো হবে না। আর আমার মতো যারা খিচুড়ি লাভার আছেন অবশ্যই আজকে আমার রেসিপিটা ফলো করতে পারেন। আসলে খিচুড়ি তো সবার হাতে মজা হয়, বাট আমার মার হাতে খিচুড়ি খিচুড়িটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। কালারটা দেখেন কি সুন্দর এসেছে মশলার। আসলে আম্মা যখন রান্না করে তখন মনে হয় যেন মশলার কালারটা অটোমেটিক্যালি আরও সুন্দর হয়ে যায়। যাই হোক, এটা হচ্ছে মায়েদের হাতে জাদু। আর এই যে আমাদের মাংসটা কিন্তু এখন কষানো শুরু হয়ে গিয়েছে। এই যে দেখেন আমরা কিন্তু এখানে একটুও পানি দেয় নাই। এখানে হচ্ছে মাংস থেকে যে ঝোলটা মানে পানিটা বের হয়েছে সেটা দিয়ে মাংসটা ভালোভাবে কষানো হচ্ছে। এই যে দেখেন কালারটা কিন্তু এখন একটু অন্যরকম লাগছে। আম্মা বলছিলেন যে একটু হলুদের পরিমাণটা কম হয়ে গিয়েছে, আর পরে কিন্তু আম্মা এখানে হলুদের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছেন। আর ঝালের পরিমাণটা যে যেরকম খান, আমাদের বাসায় যেহেতু ছোট ছোট সদস্যরা আছে, যেহেতু আজকে সবাই মিলে খাবো তাই আমরা একটু মিডলে রেখেছি, বেশি জাল দেওয়া হয়নি। আর এই যে দেখেন মাংসটা কষানোর পর হালকা একটু পানি দিয়ে এর মধ্যে আমাদের যেই খিচুড়ির চাল আর মুগ ডালটা ধুয়ে রাখা ছিল সেটা এখন আম্মা অ্যাড করে দিয়েছেন। আর এখন এই মাংস, চাল, ডাল একসাথে আবার একটা কষানো দিতে হবে। এই কষানোটা দিলেই টেস্টটা কিন্তু অন্যরকম লেভেলে চলে যাবে। এই যে দেখেন আস্তে আস্তে পানিটা কমতে শুরু করেছে আর হচ্ছে আম্মা এখানে কষাচ্ছেন। আসলে এই চালটা কিন্তু আমাদের গ্রাম থেকে আনা, আর হচ্ছে ডালটাও, তার জন্য মনে হয় খিচুড়ির টেস্টটা আরও বেড়ে গিয়েছিল। আমি তো খিচুড়ি খাওয়ার পর আপনাদের সাথে ভয়েস ওভার দিচ্ছিলাম, তাই বলতে পারছি খাওয়ার টেস্টটা অন্য লেভেল ছিল। এই যে দেখেন আমাদের পানিটা শুকিয়ে যাওয়ার পর এখন খিচুড়িতে যে পরিমাণ আমরা পানি দিব সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এই যে দেখেন এই পরিমাণটা, আর একটু পানি লাগবে, মানে আপনারা যেরকম খান। আমরা আসলে বেশি গলাও না বেশি শুকনো না, মিডিলে রাখার চেষ্টা করবে খিচুড়িটা। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু বলক চলে এসেছে। আর আমি একটু লবণ চেখে দেখার জন্য আমি একটা মাংসর পিস নিয়ে নিয়েছি যে লবণটা ঠিক আছে কি না। আসলে সব কিছুই ঠিক আছে। এখন হচ্ছে আম্মা এখানে দেখেন জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছে। আর জিরে গুঁড়োটা দেওয়ার পর এখন এটা দিতে হবে কি বলেন তো, ঘোটা। আর ঘোটা না দিলে তো টেস্টটা বাড়বে না। আম্মা সবসময় বলে যখন latka khichuri বা তরল খিচুড়িটা রান্না করা হয় লাস্টে নামানোর আগে একটা ঘোটা দিয়ে তারপরে নামাতে হবে। আর এটা কিন্তু ঘোটা দেওয়ার পর আম্মা এখানে আবার একটা বাগারের বাগার দিবেন, তখনই আসল খিচুড়ির টেস্টটা চলে আসবে। এই যে দেখেন আজকে কিন্তু এই ঘোটার কাছে কে আছে এখানে, এখানে কিন্তু আমার বাবা আছেন, সে কিন্তু ঘুটে দিচ্ছেন। কারণ এখানে কিন্তু অনেক পরিমাণে খিচুড়ি ছিল, অনেক বড় হাঁড়িতে। আর এই যে দেখেন বাগারের জন্য আম্মা এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছেন, বাদামি কালার হলে এর মধ্যে দিয়ে দিবেন, তখনই আসল খিচুড়ির টেস্টটা আসবে। এই যে দেখেন আমাদের কিন্তু পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিয়েছে। আমাদের কিন্তু এখন খিচুড়ি রেডি খাওয়ার জন্য। আসলে এই খিচুড়িটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার আজকে রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল বাটনটিকে ক্লিক করে দেবে, তাহলে সব সময় আমার ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। এই যে দেখো আমাদের খিচুড়ি রেডি। আর আমি কিন্তু একটি লেবু নিয়ে খেতে বসে গিয়েছি। আল্লাহ হাফেজ।